কি করে সংসার চালাবো? আজকে একটাও হেডফোন বিক্রি হলো না ঠিক মতো। কত রোজ হেডফোন বিক্রি। এ কি, এটা কার পার্স? দেখে তো মনে হচ্ছে দিদির অনেক দরকারি জিনিসপত্র রয়েছে, টাকাও রয়েছে। হতে পারে ওনার এটা খুব দরকারি। না, আমি বরং এখনই গিয়ে ওনাকে ফেরত দিয়ে আসি। এটা সন্ধ্যাও হয়ে গেছে, থাক আমি ফেরত দিয়ে আসি। ওনার দরকারি জিনিস নিশ্চয়ই দরকার। আমি এখনই গিয়ে ওনাকে ফেরত দিয়ে আসি এটা। হ্যাঁ দিদি, বলছি আপনার এই পার্সটা মনে হয় ভুল করে আমার ব্যাগের মধ্যে চলে এসেছিল, তো ওটাই ফেরত দিতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আমার পার্স।
হ্যাঁ, একটু সব দেখে নিন না ঠিকঠাক আছে নাকি।
Thank you ভাই, thank you so much. তুমি জানো না আজকে তুমি আমার কতটা উপকার করলে, এখানে আমার কত ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল।
ঠিক আছে দিদি, আসছি তাহলে।
ভাই দাঁড়াও এক মিনিট, এই 200 টাকাটা তুমি রাখো।
না না, টাকা পয়সা লাগবে না। তাছাড়া এই টাকা পয়সাই বা কেন দিচ্ছেন আপনি? আমি পেয়েছি তাই আপনাকে দিয়ে গেলাম। আমি ভাবলাম হয়তো আপনার জরুরি কোনো ডকুমেন্টস তো থাকতে পারে, সেই জন্য।
ভাই, আর এই টাকাটা আমি তোমাকে দিয়ে তোমাকে কোনো দয়া করছি না, এইটা তোমার প্রাপ্য। আজকে সকালে যখন তুমি হেডফোন বিক্রি করতে এখানে এসেছিলে, আমি একটা কথা তোমাকে জিজ্ঞেস করতে চাই। এই পার্সে তো কত টাকাও ছিল, তুমি তো চাইলে টাকাগুলো অনায়াসে রেখে নিতে পারতে, তুমি পার্সটা আমাকে ফেরত দিয়ে দিলে কেন?
ম্যাডাম, আমরা খেটে খাওয়া লোকজন, এইরকম ভাবে টাকা আমাদের লাগবে না।
প্লিজ ভাই, আমাকে তুমি ক্ষমা করে দাও। আর এই টাকাটা তুমি ধরো, কারণ এই টাকাটা রাখলে আমি তাও কিছুটা বোঝা হালকা হবে।
কোনো ব্যাপার না।
তুমি আমার উপরে রেগে নেই তো?
রাগ করার কি আছে, ওপরে তো একজন বসে আছে সবকিছু দেখার জন্য। আর তাছাড়া ভুল তো অনেকেই করে, কিন্তু স্বীকার কজন করে বলুন? আপনি স্বীকার করেছেন, এটাই অনেক বড় ব্যাপার। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, জীবনে এরকম কোনো কাজ করবেন না যেটার জন্য আপনাকে লজ্জিত বোধ করতে হয়। আসলাম।